এখন আমরা দেখব প্রশ্নোত্তরের সময় কি কি কৌশল অ্যাপ্লাই করা যেতে পারে। দেখেন, আমাদের কিন্তু বিসিএস এ প্রস্তুতিতে বা যে কোনো সরকারি প্রস্তুতিতে প্রায়ই আমাদের বিভিন্ন সমস্যার সমাধানমূলক উত্তর করতে হয়। তো আমি যেটা করতাম, প্রায় প্রতিটি সমস্যা সমাধানের জন্য কিছু ইউনিক মেথড, প্রতিটি না হলেও যেগুলো হাই ভোল্টেজ বিষয়, এই ধরনের যে সমস্যাগুলো আছে এগুলোর জন্য ইউনিক একটা করে মেথড শেখা। যেমন ধরেন, বা ইউনিক টার্ম শেখা। যেমন ধরেন আপনি অর্থনৈতিক সমস্যা নিয়ে লিখতেছেন, এখানে কিন্তু স্ট্যাগফ্লেশন শব্দটা আসেই, যে স্ট্যাগনেশন প্লাস ইনফ্লেশন, তার মানে এখানে হচ্ছে অর্থনৈতিক স্থবিরতা এবং মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতির বিষয়গুলো আসে। তারপর আপনার গিনি কোএফিসিয়েন্ট এই বিষয়টা আসতে পারে, ডাচ ডিজিজ আসতে পারে। তারপর আপনি হচ্ছে জলাবদ্ধতা নিরসনে স্পঞ্জ সিটির ধারণাটা নিয়ে আসতে পারেন। স্পঞ্জ সিটি কি? যে এমন একটা শহর যে শহরটা আসলে স্পঞ্জের মতো কাজ করবে, বৃষ্টির পানি ড্রেইন আউটের পরিবর্তে স্পঞ্জের মতো অ্যাবজর্ব করে ধরে রাখতে পারবে। তারপর হচ্ছে আপনি ডেঙ্গু মোকাবেলায় উলবেকিয়া ব্যাকটেরিয়ার ধারণাটা নিয়ে আসতে পারেন। তারপর আপনার ইউনিক কোনো ইনফরমেশন, যেমন ধরেন পরিবেশের ইস্যু নিয়ে আপনি লিখতেছেন বা জলবায়ু পরিবর্তন ইস্যু নিয়ে লিখতেছেন, আপনি এখানে আমাদের করণীয় সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারেন যে একজন মানুষ যদি সত্তর বছর বাঁচে, তাহলে সেই সত্তর বছরে যে পরিমাণ অক্সিজেন নেবে তার জন্য পূর্ণবয়স্ক প্রায় সতেরোটি গাছের প্রয়োজন। তাহলে এখন আমরা যদি সতেরোটা গাছ রোপণ করি, সতেরোটি তো আর বেঁচে থাকবে না। তার মানে একজন পূর্ণবয়স্ক মানুষের যদি সতেরোটি পূর্ণবয়স্ক গাছের প্রয়োজন হয় তার জীবন দশায়, তাহলে কমপক্ষে তাকে একশোটি করে গাছ রোপণ করা উচিত, যাতে অ্যাটলিস্ট সতেরোটি গাছ বেঁচে থাকে। তাহলে এভাবে আর কি ইউনিক তথ্যগুলো আপনার খাতায় নিয়ে আসতে পারেন এবং সেগুলো এমনভাবে লিখবেন যাতে পরীক্ষকের চোখে পড়ে। আর অবশ্যই আপনি যুক্তি প্রয়োগ মনে রাখবেন যে পরীক্ষকরা সবসময় যুক্তিযুক্ত লেখা পছন্দ করে। আপনি তথ্য উদাহরণ দিয়ে যুক্তি দিবেন, তবে এখানে কখনোই আপনি একরোখা হবেন না বা তর্কে জড়াবেন না, সেটা হতে পারে ভাইভা কিংবা লিখিত। আর গুরুত্বপূর্ণ শব্দ বা কিওয়ার্ড হাইলাইট করবেন। এই বাক্যাংশগুলো চাইলে আপনি নীলকালিতে লিখতে পারেন, বা নীলকালিতেও যদি না লিখতে পারেন আপনি চিত্র, ডাটা, টেবিল বা বক্স লিখতে পারেন। অনেক সময় হয় কি যে নীল কালি এবং কালো কালি বারবার চেঞ্জ করা ঝামেলা হয়ে যায়, তখন গুরুত্বপূর্ণ কোনো ডাটা ব্যবহার করলে সেটা নিচে আপনি আন্ডারলাইন করতে পারেন, অথবা এই যে আমি যেটা করতাম হয়তো একটা বক্স করে দিয়ে এই বক্সের ভিতরে আর কি একটা বাক্য লিখে দিয়েছি, এরকমও হয়েছে। তারপর হচ্ছে আপনি অপ্রাসঙ্গিক উত্তর পরিহার করবেন। আর প্রশ্নে কি চেয়েছে সেটি ভালোভাবে দেখুন এবং সেই প্রাসঙ্গিক উত্তরগুলোই বেশি বেশি ব্যবহার করার চেষ্টা করুন এবং সেইটার প্রেক্ষাপটে যে দুই একটা বিষয় বা শিরোনাম যদি আসে সেটা লিখুন, কিন্তু অপ্রাসঙ্গিক তথ্য, চিত্র, ম্যাপ এগুলো পরিহার করবেন আর কি। তবে আহ আপনি হচ্ছে একটা জিনিস মাথায় রাখতে হবে যে সারমর্ম লেখার সময় কিন্তু সেখানে কোনো উদাহরণ ব্যবহার করা যায় না। আপনি সারমর্ম লেখার সময় যদি উদাহরণ ব্যবহার করেন, তথ্যচিত্র ব্যবহার করেন, তাহলে পরীক্ষক বুঝেই নেবে যে সারমর্ম কিভাবে লিখতে হয় আপনি জানেন না। এরকম নির্দিষ্ট লেখার যে ফরম্যাটগুলো আছে সেই ফরম্যাটগুলো অনুসরণ করে আপনাকে লিখতে হবে। তারপরে আপনি একটা বিষয় লক্ষ্য রাখবেন, সমস্যা থেকে সম্ভাবনা। আপনাকে যদি কোনো সমস্যা নিয়ে কথা বলতে হয়, হতে পারে লিখিত বা ভাইবা, তাহলে আপনি নেতিবাচক বিষয়গুলো পরিহার করে ইতিবাচকভাবে সেগুলো উপস্থাপনের চেষ্টা করুন। এরপরও যদি আপনাকে কথা বলতেই হয় দুর্নীতি বা এরকম কোনো ইস্যু নিয়ে, তাহলে সেই ইস্যুটা কিভাবে সলভ করা যায় বা সবাই মিলে একত্রে কিভাবে মোকাবেলা করা যায়, এরকম দুই একটি লাইন আপনি সেই সমস্যা শেষে যোগ করে দিন। এতে আপনার প্রতি পরীক্ষকের একটা ইতিবাচক ধারণা চলে আসবে। আর সবসময় দেশের সাফল্য আপনি প্রাসঙ্গিকভাবে উল্লেখ করবেন। যে বিষয়গুলো নিয়ে লিখতেছেন সেই বিষয়ে বাংলাদেশের সাম্প্রতিক সাফল্যগুলো কি কি আছে তা আপনি তুলে ধরার চেষ্টা করেন। আহ এতে করে আপনার প্রতি একটা ইতিবাচক মনোভাব চলে আসবে। আর আপনি শুধুমাত্র বিষয়টা এরকম না যে আপনি লেখার জন্য লিখতেছেন, বিষয়টা আপনি এমনভাবে উপস্থাপন করেন যে না, আপনি এটা মনে প্রাণে বিশ্বাস করেন, আপনি মনে প্রাণে আপনার কাজের মাধ্যমে দেশের উন্নতিকে আরো বেশি ত্বরান্বিত করতে চান। তারপর আপনি আপনার লেখার মধ্যে ব্যক্তিগত অভিজ্ঞতা উল্লেখ করতে পারেন। যেমন ধরেন আপনি ঢাকা শহরে হাঁটতেছেন, আপনার মাথার উপরে আছে মেট্রো রেল, বা আপনি রিকশায় যাচ্ছেন, আপনি দেশের অবকাঠামোগত যে উন্নয়নগুলো আছে সেগুলো আপনার চোখে পড়তেছে। এই যে উন্নয়নমূলক যে ঘটনা বা কাহিনী, এইগুলোকে আপনি আপনার লেখার মধ্যে বিল্ট ইন করে দিতে পারেন। আহ আরেকটা বিষয় হচ্ছে আশাবাদী মনোভাব। এটা বারবারই বলতেছি যে আপনি সবসময় আহ ভবিষ্যৎ নিয়ে একটি গভীর আশাবাদ নিজের মধ্যে লালন পালন করবেন। আপনি বিশ্বাস করবেন যে সঠিক নেতৃত্ব ও জনগণের সক্রিয় উন্নয়নের মাধ্যমেই বাংলাদেশ একসময় উন্নত হবে, বাংলাদেশ একসময় সমৃদ্ধ দেশে পরিণত হবে, বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বের সামনে উপস্থাপিত হবে আর কি। আচ্ছা, এখন যদি আপনাকে খুবই কম সময়ে লিখতে হয়, সেক্ষেত্রে ধরেন আপনাকে কোনো সংজ্ঞা দিতে বলেছে, আপনি সংজ্ঞাগুলো চেষ্টা করবেন পূর্ণ কিন্তু সংক্ষিপ্ত কিন্তু পূর্ণাঙ্গভাবে সেই সংজ্ঞাগুলো শেখার। যেমন ধরেন আপনাকে যদি বলা হয় যে মূল্যস্ফীতি কি বা মুদ্রাস্ফীতি কি, তাহলে একটা জিনিস দেখেন আহ যে অর্থনীতির ভাষায় নির্দিষ্ট পণ্য, সেবা ও শ্রমের মূল্য বৃদ্ধি হচ্ছে মূল্যস্ফীতি। মানে এটা সাধারণভাবে গতানুগতিক অনেকে বলতে পারে বাজারে পণ্যের মূল্য বৃদ্ধি মূল্যস্ফীতি, দুইটার মধ্যে ডিফারেন্স দেখেন, যেটা কিন্তু শুধু পণ্য না, পণ্যের সাথে সেবা আছে, শ্রম আছে, এর নির্দিষ্ট পণ্য বা সেবা শ্রমের নির্দিষ্ট সময়ে মূল্য বৃদ্ধি হচ্ছে মূল্যস্ফীতি। যেমন ধরেন আপনি বাজারে যদি পেঁয়াজের দাম আর কি বেড়ে যায় একটা নির্দিষ্ট পণ্য, তাহলে আমরা বলতে পারবো পেঁয়াজের মূল্যস্ফীতি হয়েছে। কিন্তু যদি নির্দিষ্ট সময়ে অর্থনীতির সকল পণ্য, সেবা বা শ্রমের গড় মূল্য বৃদ্ধি পায়, তাহলে সেটাকেই মুদ্রাস্ফীতি বলা হবে। অর্থাৎ এখানে এমন হয়েছে যে বাজারে অর্থের পরিমাণ বেড়ে গিয়েছে, আপনার শুধু পেঁয়াজ না, চাল ডাল থেকে শুরু করে আরো যত পণ্য বা সেবা আছে সবকিছুর মূল্যই বেড়ে গিয়েছে, যার কারণে টাকার ক্রয় ক্ষমতা কমে গিয়েছে। এই ঘটনাটাকে বলা হবে তখন মুদ্রাস্ফীতি। এবং সাথে আপনি একটা করে উদাহরণ দিয়ে দিবেন। এটা আপনি হচ্ছে ভাইভাতে অ্যাপ্লাই করতে পারেন। আবার যদি এমন হয় যে আপনার প্রশ্নটা অনেক বেশি ব্যাখ্যাধর্মী, কিন্তু আপনার লেখার জন্য বেশি সময় নাই কিংবা আপনার বলার জন্য বেশি সময় নাই, তখন আপনি কি করবেন, ওই ব্যাখ্যাধর্মী প্রশ্নকে তিনটা বা পাঁচটা পয়েন্টে কমায় নিয়ে আসবেন। যেমন ধরেন আপনাকে যদি বলা হয় মুদ্রাস্ফীতির কারণ কি, এটা তো অনেক কিছুই লেখা সম্ভব এখানে। আপনি চাইলে এটাকে তিনটা তত্ত্বে নিয়ে আসতে পারেন। যেমন তারল্য তত্ত্ব। তারল্য তত্ত্ব কি, যে আপনার অর্থ বেশি থাকবে, পণ্য সেবা ও শ্রম কম থাকবে। এই যে অর্থ বেশি থাকতেছে, এই ঘটনাকে বলা হচ্ছে তারল্য তত্ত্ব। আর একটা হচ্ছে চাহিদা যোগান তত্ত্ব। এটা কি, যে পণ্য বা শ্রমের চাহিদা বেশি থাকবে, উৎপাদন বা যোগান কম যোগান কম থাকবে, যার ফলে মূল্য বেশি হবে। আর একটা কি, প্রত্যাশা তত্ত্ব। প্রত্যাশা তত্ত্বটা কি, যে ভবিষ্যতে দাম কেমন হবে। আমরা অনেক সময় এই যে সিন্ডিকেটরা কি করে, যে সয়াবিন তেলের দাম বৃদ্ধি পেতে পারে ভবিষ্যতে, তাহলে কি করব আমরা কয়েক টন সয়াবিন তেল কিনে, কয়েকশো লিটার সয়াবিন তেল কিনে রেখে দেবো। এই যে আমরা প্রত্যাশা করতেছি ভবিষ্যতে দাম বাড়বে, এইটার পার্সপেক্টিভে আমরা পণ্য মজুত করা শুরু করতেছি, তাহলে সেটা কি হবে, সেটা একটা কৃত্রিম সংকট তৈরি করবে এবং এই কৃত্রিম সংকটের কারণেও কিন্তু মূল্যস্ফীতি বা মুদ্রাস্ফীতি হইতে পারে। এছাড়াও আরো বিভিন্ন কারণে মুদ্রাস্ফীতি মূল্যস্ফীতি হইতে পারে। যেমন জিম্বাবুয়েতে আসলে অতিরিক্ত নোট ছাপানোর কারণে মুদ্রাস্ফীতি তৈরি হয়েছিল অস্বাভাবিকভাবে।